বিবাহ সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে সুধা বেলকনিতে দাঁড়িয়ে গাছে জল দিচ্ছে, আর যখনই প্রচণ্ড জোরে হাওয়া দেয় আর দরজাটা লেগে যায়, আর তারপরে বৃষ্টি নেমে আসে, আর তারপরে কিন্তু সুধাও বেশ খুশি হয়। আর বজ্রঘাতটা পড়লে সুধা সুধা অসুস্থতা থাকার কারণে সুধা সেখানে অজ্ঞান হয়ে যায়। তারপরেই চলে আসে সেখানে তেজ, আর তেজ তো সুধাকে দেখে ওরকম অবস্থায় দেখে অবাক হয়ে যায়। তেজ সুধার কাছকে দৌড়ে চলে যায় আর তারপরে সুধাকে ধরে এবং বাড়িতে রুমে নিয়ে আসে। তারপরে এই রুমে যখন শোয় তখন দেখে সুধার তো ভীষণভাবে জ্বর আর কাপড়টাও পুরোটাই ভিজে গেছে। তারপরে কিন্তু তেজ সুধার কাপড়টা চেঞ্জ করার জন্য একটা কাপড় নিয়ে আসে আর সুধার কাপড়টা তেজ চেঞ্জ করে দেয়। তারপরে সুধাকে বুকে জড়িয়ে জড়িয়ে ধরে আর তারপরে সুধার মাথায় জল ঢালতে থাকে আর বলে আপনার আপনি ঠিক সুস্থ হয়ে যাবেন। আর তখনই পড়ে যায় আবার বজ্রঘাত। আর সুধা বলতে থাকে যে আমি আপনাকে ঠকাইনি, যে মিস্টার বসু মল্লিক, আমি আপনাকে ঠকাইনি। তো বন্ধুরা, ধীরে ধীরে আস্তে আস্তে তেজ সুধার কাছকে চলে আসবে আর তাদের ভালোবাসা কি আবার জমে উঠবে? তেজ কি বুঝতে পারবে যে সুধা মিথ্যা কথা বলেনি, সুধা সমস্ত সত্যি কথাটা বলতে চেয়েছিল? কি চাও যে তেজ আর সুধার মিল হয়ে যায়? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত।